Assalamu alaikum. Welcome to Mojar Adhunik Ranna.
আজকে আমি রান্না করা গরুর মাংস দিয়ে আপনাদেরকে ভর্তা তৈরি করে দেখাবো। রেসিপিটি আপনারা খুব সহজে যে কেউ এভাবে তৈরি করে নিতে পারবেন, খেতে অসম্ভব মজার হয়। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি রান্না করা গরুর মাংস নিয়েছি, তবে এই গরুর মাংসের মধ্যে কোনো ঝোল থাকা যাবে না। এদিকে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে সরিষার তেল দিয়ে দিলাম এবং শুকনো মরিচ দিয়ে এবার আমি শুকনো মরিচগুলোকে ভেজে নিব। তো আমি শুকনো মরিচগুলোকে ভেজে এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। এবার আমি এখানে পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে এগুলো কিছুক্ষণ ভেজে নিব। তো আমি একটু হালকা ব্রাউন করে আমি মুচমুচে করে এই পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নিচ্ছি। বিশেষ করে কোরবানি ঈদের সময় দেখা যায় মাংস রান্না করলে অনেক সময় মাংস থেকে যায়। তো আপনারা রান্না করা মাংস দিয়ে খুব সহজে আজকের এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। এদিকে আমার পেঁয়াজ আর রসুনটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। তো আমি চুলা থেকে পেঁয়াজ আর রসুনটাকে একটা সাইডে সরিয়ে রাখছি। এবার আবারও আমি কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। এবার আমি যে মাংসগুলো আমি একটু আগে তুলে রেখেছিলাম সে মাংসগুলোকে আমি এখানে দিয়ে হাই হিটে কিছুক্ষণ ভেজে নিব। আমি সাত থেকে আট মিনিটের মতো এগুলোকে ভেজে নিব। তো যখন এরকম এগুলা যখন হয়ে যাবে তখন আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। ঝোল কিন্তু একেবারেই থাকা যাবে না। তো মাংসগুলোকে আমি ভেজে নিলাম। এবার আমি এখানে যে শুকনো মরিচটা ভেজে রেখেছি সেটাতে আমি কিছুটা লবণ দিয়ে হাত দিয়ে এভাবে ভেঙে নিব। আপনাদের হাতে যদি জ্বালা করে সেক্ষেত্রে আপনারা হাতে পলিথিন পেঁচিয়ে কিন্তু মরিচগুলোকে ভেঙে নিতে পারবেন। এবার আমি পেঁয়াজ এবং রসুন কুচিটাকেও এখানে দিয়ে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি যে গরুর মাংসগুলোকে ভেজে রেখেছি গরুর মাংসটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি হাত দিয়ে মাংসটাকে এভাবে খুলে নিব। তো মাংসটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হলে কিন্তু আপনারা এভাবে খুব সহজে হাত দিয়ে ছাড়িয়ে নিতে পারবেন। এবার এতে আমি দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া, ভাজা গোলমরিচের গুঁড়া দিয়ে আবারও হাত দিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ মাখিয়ে নিব। মাখিয়ে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের এই ভর্তার রেসিপিটি। আশা করছি রেসিপিটি আপনারা বাসায় এভাবে বানিয়ে ট্রাই করে দেখবেন। এতক্ষণ এই রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিব। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো রেসিপি নিয়ে। রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।